প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে হাজির হলাম। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি বলতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তারা কিছু অনেকদিন মোটামুটি গত বছরে 158 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তো সেই 158 জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল, এটা আবার আজকে দৈনিক আমার দেশের মাধ্যমে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি হিসাবে বিজ্ঞপ্তি প্রদান করছে। তো সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা এই বিজ্ঞপ্তিটা দৈনিক আমার দেশের মধ্যে পেয়ে যাবেন এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা পেয়ে যাবেন। তো এই সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি এবং সকল সরকারি চাকরির বিজ্ঞপ্তি সবাই অনলাইন সকল কিছু পাওয়ার জন্য সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রেখেন। তো আমরা চলে যাই যে নিয়োগ বিজ্ঞপ্তি যেটা ইয়াতে দিয়েছে, তো আপনারা এই দেখতে পাচ্ছেন এটা ইয়াটা। তো এটাই যে 16 আপনার 16 এপ্রিল তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এটা হচ্ছে তাদের নতুন স্মারক নাম্বার। এর আগে এটা হচ্ছে গিয়া জুনের 24 তারিখে তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছিল এই স্মারক নাম্বারে। তো এই স্মারক নাম্বারে বেতন ভাতা শূন্য পদের জন্য একটু ইয়া করছে, হয়তো বা বয়স নিয়ে আপনার এটা একটু ঝামেলা, বয়সটা বাড়াইছে, 32 বছর ছিল, 32 বছর এই যে, তো এটার জন্যই। তো এই বিজ্ঞপ্তিতে যারা আগে আবেদন করছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, এটাও কিন্তু উল্লেখ করে দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে আছে হচ্ছে গিয়া ব্যক্তিগত সহকারী পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 8টি, বয়স সর্বোচ্চ 32, বেতন 11,000 থেকে 26,590 টাকা 13তম গ্রেডে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি এবং মুদ্রাক্ষণে প্রতি মিনিটে 20 এবং শব্দ এবং ইংরেজিতে 20 শব্দে কম্পিউটার চালানো দক্ষতা, অর্থাৎ মুদ্রাক্ষণিকে। তারপর 2 নম্বর পদটা আছে, 2 নম্বর পদ আছে হচ্ছে কি আপনার অফিস সহকারী খাম কম্পিউটার মুদ্রাক্ষণিক, আপনার পদ সংখ্যা 100টি, বয়স সর্বোচ্চ 32, 9,300 থেকে 22,490 টাকা 16তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের পরীক্ষা উত্তীর্ণ এবং মুদ্রাক্ষণিতে বাংলায় 20 এবং ইংরেজিতে 20-এর দক্ষতা থাকতে হবে। তো 3 নম্বর আছে হচ্ছে গিয়ে তারা 3 নম্বরে যেটা দিয়েছে হিসাব সহকারী। তো হিসাব সহকারী পদ সংখ্যা 50টি, বয়স সর্বোচ্চ 32, 9,000 থেকে 16তম গ্রেড 9,000 থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনূর্ধ্ব দ্বিতীয় বিভাগে সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক পাশে আপনার ইয়ে করতে হবে এবং কম্পিউটার পরিচালনা, তথ্য প্রযুক্তি পরিচালনা করতে হবে। তো এটা হচ্ছে আবেদনপত্রের নিয়ম নীতি এখানে আছে, এখানে আবেদন নীতি নিয়ম নীতি এখানে উল্লেখিত আছে। তো এখানে দেখেন যে এখানে তারা লিখে দিয়েছে এই যে এত তারিখে অক্টোবর মাসে এটা প্রকাশ করছিল, 6/10 তারিখে বিজ্ঞপ্তি অনুসারে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। সরকারি সাহিত্যের সাথে তো এটা কিছু নিয়ম নীতি আছে, আপনারা এগুলো একটু পড়বেন, কষ্ট করে পড়ে নিলে তারপর আপনার বিস্তারিত জানতে পারবেন। আর এই ঠিকানায় আপনাকে কী করতে হবে, এই আপনার এই আবেদন করতে হবে। আর তো আবার নতুন করে আবেদন শুরু হবে হচ্ছে গিয়া আগামী এই যে অনলাইনে আবেদনপত্র পূরণ আবেদন ফি জমা শুরু হবে নতুন করে 22/4 22শে এপ্রিল সকাল 10টা থেকে। আর শেষ হবে হচ্ছে গিয়ে আপনার অনলাইন আবেদন শেষ সময় হচ্ছে 12/5 বিকাল 5টা পর্যন্ত আপনারা এই টাকা জমা দিতে পারবেন। তো টেলিটকের কীভাবে আপনারা আবেদন করবেন এরকম একটা ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে দেখে নিতে পারবেন। আর আবেদন করার অনলাইনে আবেদন করার মাধ্যমে করার 72 ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো আবেদন করতে একটা ছবি এবং সাইনের রিচার্জের অপশন করা লাগবে। তো এরকম একটা ভিডিও আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, খুব সহজে আপনি এক ক্লিকেই করে নিতে পারবেন। তার আপনি আবেদন করার পর আপনি কত টাকা দিবেন, তো টেলিটক প্রিপেড সিম থেকে আপনার দুটি SMS বাবদ 2 নং কলামে 1 থেকে 3 নং পদের জন্য 100 টাকা এবং সার্ভিস চার্জ 12 টাকা অন্তত 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে তারা ইয়া দিয়েছে আপনি কীভাবে প্রথম মেসেজটা পাঠাবেন, এটা আপনারা সকলে জানেন, নতুন যারা আছে তাদের DNCC space আপনি এখানে আপনার আইডি নাম্বারটা দিবেন, আপনার যে ইউজার আইডিটা দিবেন, দেওয়ার পরে আপনি এই যে 16222-তে পাঠিয়ে দিবেন, পাঠালে তারা দ্বিতীয় মেসেজ দিবে এরকম, দেওয়ার পরে দ্বিতীয়ভাবে এইভাবে পাঠাবেন, পরে তৃতীয়টায় তারা এইভাবে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন যেটা আপনারা সংরক্ষণ করবেন। সংরক্ষণ করার পরে এগুলো পরবর্তী যখন আপনাকে মেসেজ দেবে তখন আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড সহ দিয়ে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে পরীক্ষা অংশগ্রহণ করবেন। তো মোটামুটি এটা ছিল পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি 158 জনের। তো যারা এখন পর্যন্ত আবেদন করেন নাই তারা আবেদন করতে পারেন। তো এই ছিল মোটামুটি এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে, সকল সরকারি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়ার সাথে সাথে আপনার পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের অলরেডি পেয়ে যান। আর আমাদের এই চ্যানেলটিতে জানেন সকল ধরনের সরকারি চাকরির খবর, বেসরকারি চাকরির খবর, এনজিও চাকরির খবর, ওষুধ কোম্পানি চাকরির খবর, সাপ্তাহিক চাকরির পত্রিকা, বিভিন্ন ব্যাংকের খবর, চাকরির খবর, ডিফেন্সের চাকরির খবর ইত্যাদি সকল চাকরির খবর এখানে প্রকাশ করা হয়। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।